হ্যালো বন্ধুরা, welcome to my channel Shalini's lifestyle. আমি শালিনী, আজ অনেক দিন পর তোমাদের কাছে একটা ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। আর ভিডিওটা কী নিয়ে হতে চলেছে তোমরা তো এতক্ষণে থাম্বনেল দেখে বুঝেই গেছো। এই প্রথম আমরা সোনামাকে নিয়ে এতটা দূরে ঘুরতে যাচ্ছি। ট্রেন কিন্তু আগামীকাল ভোরবেলা, কিন্তু অর্ধেক রাতে যেতে সোনামাকে নিয়ে একটু অসুবিধা হতে পারে, তাই আমরা আজই হাওড়া স্টেশনে চলে যাব। ওখান থেকে আমরা পরের দিন ট্রেন ধরবো। তো চলো বেশি কথা না বলে রেডি হয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো দেখো আমরা রেডি হয়ে গেছি, ওই যে ওদিকে তোমাদের দাদা ভাইও রেডি, বাকি সবাই রেডি। তো চলো এবার বেরিয়ে পড়া যাক। এই যে স্টেশনে চলে এসেছি, আর সোনামার কিন্তু দেখো আনন্দের শেষ নেই, ঘুরতে যেতে পারলে কিন্তু খুব আনন্দ হয়। আর এই দেখো আমরা ট্রেনে কিন্তু উঠে পড়েছি। আর যেহেতু একটু বৃষ্টির ওয়েদার, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে, তাই সোনামাকে কিন্তু একদম কাঁথা দিয়ে ঢেকে নেওয়া হয়েছে। তোমরা যদিও দেখতেই পাচ্ছ, তবুও আর একবার তোমাদের বলে দিই আমরা কে কে যাচ্ছি। আমার দুই মা, কাকিমা, দুই ভাই, বোন, কার্তিক কাকা, তোমাদের দাদা ভাই, আমি আর সোনামা। ওদিকে কিন্তু হাওড়া স্টেশনে এসে সবাই খাওয়া দাওয়া করতে বসে পড়েছে। আর এদিকে কিন্তু আমি সোনামাকে খাইয়ে রেডি করিয়ে নিয়েছি। ওদের খাওয়া হলে আমি আর তোমাদের দাদাভাই কিন্তু খেয়ে নেব। তো ওখানে খাওয়া দাওয়া সেরে যেহেতু সোনামায়ের খুব গরম লাগছিল, তাই আমরা কিন্তু হাওড়া স্টেশনে এসি ওয়েটিং রুমে চলে এসেছি। আর এখানে আসতে না আসতেই সোনামায়ের আনন্দের কিন্তু ঠিকানা নেই, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো এবার একটু রেস্ট নিয়ে নিই, তোমাদের সঙ্গে আবার সকালে দেখা হবে। এই যে সকাল হয়ে গেছে, আর সারা রাত কিন্তু আমাদের একটুও ঘুম হয়নি। কোথাও যাওয়ার আনন্দ থাকলে একদমই কিন্তু ঘুম হতে চায় না। আর এখন প্রায় 5টার মতো বাজে, আর দেখো চারিদিকের ভিউটা কতটা সুন্দর, হাওড়া ব্রিজটা কিন্তু অনেকটা সুন্দর লাগছে। তো এবার কিন্তু ট্রেন ধরার পালা, তো চলো ট্রেনে উঠে দেখা হচ্ছে। তো ট্রেন কিন্তু একদম টাইমেই রয়েছে, আর আমরা ট্রেনে উঠে পড়েছি, ট্রেনও কিন্তু ছেড়ে দিয়েছে। আর ট্রেনে উঠতে না উঠতেই দেখো তোমাদের দাদাভাইয়ের খিদে পেয়ে গেছে, তাই একটু সকাল সকাল চাউমিন খেয়ে নিচ্ছে। আর ওদিকে সোনামাও ঘুমিয়ে পড়েছে। এবার আমিও একটু ঘুমানোর চেষ্টা করব, তাই আমি যাচ্ছি ঘুমোতে, আর তোমাদের সঙ্গে কিন্তু একবারে ট্রেন থেকে নেমে দেখা হবে। তো দেখো আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, আর ট্রেন থেকে নেমে কিন্তু সোনামা একদম অবাক হয়ে গেছে, চারিদিকটা কিন্তু ঘুরে ঘুরে দেখছে। তাই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সোনামায়ের সঙ্গে এই প্রথম দূরপাল্লার ট্রেন জার্নি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করো। আর ভিডিওটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও পোস্ট করলে সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। তো চলো দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।